ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি রিমা, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সামনেই আসতে চলেছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস। বাবা মহাদেবের ভক্তগণ অধীর আগ্রহে শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকেন। শাস্ত্রমতে শ্রাবণ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি মাস। এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তর সকল মনস্কামনা পূরণ করেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পর্বে কি কি থাকছে। আজকের পর্বে প্রথমেই আমরা জেনে নেব এবার শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, শ্রাবণ মাস পালনের রীতিনীতি জানুন, দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য শিবলিঙ্গে কি কি অর্পণ করবেন আর কি কি অর্পণ করবেন না। এছাড়াও জানুন সোমবার উপবাস করলে কি কি খাবেন আর কি কি খাবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দীর্ঘ বাহাত্তর বছর পরে এই বছর শ্রাবণ মাসে রয়েছে বিরল যোগ। প্রায় বাহাত্তর বছর পর শ্রাবণ মাস শুরু হচ্ছে সোমবার থেকে এবং এই মাস শেষও হবে সোমবার দিয়ে। শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, একটি পূর্ণিমা অনুযায়ী, অন্যটি সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শুরু হচ্ছে আর শেষ হবে উনিশে অগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী এই শ্রাবণ মাস শুরু হবে সতেরোই জুলাই আর শেষ হবে সতেরোই অগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখতে গেলে এবছর শ্রাবণ মাসে চারটি নয়, এবছর শ্রাবণ মাসে পাঁচটি সোমবার। এবার চলুন দেখে নেওয়া যাক কবে কবে পালিত হবে এই সোমবার। এবছর প্রথম শ্রাবণ মাসের সোমবার পড়েছে বাইশে জুলাই, দ্বিতীয় সোমবার পড়েছে উনত্রিশে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে পাঁচই অগস্ট, চতুর্থ সোমবার পড়েছে বারোই অগস্ট আর পঞ্চম ও শেষ সোমবার পড়েছে উনিশে অগস্ট। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাস সোমবার পালনের রীতিনীতি এবং দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য কি কি অর্পণ করবেন ও কি কি অর্পণ করবেন না। শ্রাবণ মাসে সোমবার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে নেবেন। এরপর আপনি আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে পুজো সম্পূর্ণ করবেন।
এরপর ঘরে কিংবা মন্দিরে গিয়ে শিব পুজো সম্পূর্ণ করবেন। শিবলিঙ্গে দুধ ও গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন। মহাদেবকে ফুল ও বেলপাতা অর্পণ করবেন। শ্রাবণ মাসে প্রতিটি সোমবারে দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করার জন্য শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল বা মালা ইত্যাদি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভুলেও আপনারা শিবলিঙ্গে এই কটি জিনিস অর্পণ করবেন না। সেইগুলি হলো তুলসী পাতা, হলুদ, সিঁদুর, যে কোনো লাল ফুল এই দিন মহাদেবকে নিবেদন করবেন না। মহাদেবের পুজো করার সাথে সাথে এই দিন মাতা পার্বতী ও নন্দী মহারাজের পুজো করতে ভুলবেন না। পুজো না হওয়া পর্যন্ত উপবাস থাকবেন। পুজোর পরে প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই দিন উপবাস করলে কি কি খাবেন ও কি কি খাবেন না। শ্রাবণ মাসে সোমবারে উপবাস করলে স্বাস্থ্যিক আহার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন বিভিন্ন রকমের ফল, দুধ ও দুধের তৈরি মিষ্টি। এছাড়াও আপনারা সাবু খেতে পারেন। এই দিন খাবারে সন্দক লবণ ব্যবহার করবেন, সাধারণ লবণ কোনো মতেই ব্যবহার করবেন না। এই দিন চালের তৈরি কোনো জিনিস, সবুজ শাক সবজি, ফুলকপি, পটল, বেগুন, আমিষ জাতীয় কোনো খাবার একদম খাবেন না। পুজো শেষে এই দিন গরিব দুস্থদের আপনারা আপনাদের সাধ্যমতো দান করবেন। এই দিন দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।